আজকে বিকেলে বাড়ি থেকে বেরিয়ে একটি ঘটনা ঘটলো আমার সাথে, যা আর কি একটু খুশি করে দিল আমাকে। চলো দেখাই তোমাদের।
ভাই কত বললো গো?
কি?
কত বললো?
এক লাখ আঠাশ হাজার টাকা।
চিনতে পারছো?
হ্যাঁ চিনতে পারছি।
আমার নেওয়ার খুব ইচ্ছা এই গাড়িটা।
গাড়িটা মানে আমার এক চান্সে আমার খুব পছন্দ হয়েছিল, ওই জন্য এই গাড়িটা নিয়েছি আর কি।
মাইলেজ কত দিচ্ছে?
মাইলেজ মোটামুটি পঞ্চাশ প্লাসই দেয়, ভালো মাইলেজ। তাছাড়া আমার এই মহাদেবপুর থেকে এই হবিবপুর পর্যন্ত এইটুকুটা রুটের মধ্যেই যাওয়া আসা।
টপ মডেল না বেশ?
না, এটা টপ মডেলটা। এই যে ব্লুটুথ কানেক্টিভিটি, এটা ডিসপ্লে দেখলে বুঝতে পারবা।
আসি ভাই তাহলে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
যখন তোমার সামনে দাঁড়িয়ে কেউ তোমার গাড়ির সুনাম করবে তখন সত্যি মনটা খুশিতে ভরে যায়। তো যাই হোক, তারপরে বেরিয়ে পড়লাম। আর আইহো ব্রিজের উপর দিয়ে যেতে তো বরাবরই আমার খুব সুন্দর লাগে। তারপর এখন পরন্ত বিকেল, এই সময় তো দারুণ লাগে যেতে। আসলে কি খুব কম সময়ই আমি ফাঁকা পাই এবং তাই যখন যখন পাই, বিশেষ করে এই বিকেল সময়টুকুটা, তখন আমি আশেপাশে পরিবেশের মধ্যে কিন্তু আমার খুশিটা খুঁজে নেওয়ার চেষ্টা করি। তো যাকে আমি একটা গ্যারেজও খোলা পাচ্ছি না, একটা বাইকের দোকানও খোলা পাচ্ছি না যে আমি আমার এই লুকিং গ্লাসের সাথে মোবাইল হোল্ডারটি সেট করব। তিন চারটি দোকান ঘুরে নিলাম, কিন্তু সব দোকানই প্রায় বন্ধ। বিকেল বাজছে এখন পৌনে পাঁচটা, কোনো দোকানই খোলা নেই। এই সামনে যাচ্ছি, দেখি এই দোকানটি খোলা থাকে কিনা। হোপফুলি খোলা হয়তোবা আছে।
এই মালটা ঠিক এই জায়গাতে এইরকম করে বসবে। এটা তো ব্যবহার না করলে তো আমি বুঝতে পারছি না। না না বেশি চলে গেল, বেশি চলে গেল। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
তো হয়ে গেল আমার লুকিং গ্লাসের সাথে এই মোবাইল হোল্ডারটি সেট করা। এইখানে এই মোবাইলটি সেট করাতে একটি সুবিধা হয়েছে, সেটা হচ্ছে ফ্রন্ট থেকে একটি ভিডিও শুট করারও জায়গা দরকার ছিল, যেটা আর কি হয়ে গেল। তবে এটিতে একটা বাজে জিনিস হচ্ছে যে এটি খুব আওয়াজ করে, যখন গাড়ি একটু স্পিডে চলে তখন একটু আওয়াজ করে, সেই জিনিসটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো কেমন লাগছে বলো সামনে ফ্রন্ট টুকুটা? এবার ভিডিওর সামনের টুকুটা একটু ভরাট ভরাট লাগছে। আমি ভাবছি অনলাইনে অর্ডার দেবো হ্যান্ডেলের সাথে যে মাউন্টটি সেট করা যায় মোবাইল হোল্ডার, সেই মোবাইল হোল্ডার। তো সেটি যখন আসবে সেটি শর্ট ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। শর্ট ব্লগগুলো কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি কেউ না দেখে থাকো এখন পর্যন্ত, তাই তোমাদেরকে বলবো ইনস্টাগ্রাম, ফেসবুক, এই ইউটিউব প্ল্যাটফর্মেও কিন্তু তোমরা এই শর্ট ব্লগগুলো দেখতে পারো। তাই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নাও। তো মোবাইলে তো মাউন্টটি সেট করা হয়ে গেল। এখন আমি রয়েছি নেমুয়া পেট্রোল পাম্পের সামনে এবং গাড়িতে কিছু তেল রিজার্ভ করাবো। এই দেখতেই পাচ্ছ যে তেলের কাটা ব্লিঙ্ক করছে, কিছুটা তেল রিজার্ভ করিনি ট্যাঙ্কিতে।
পাঁচশো পঞ্চাশ।
আগে আমি প্রথম প্রথম গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল রিজার্ভ করাতাম, তারপর একটি দাদা আমাকে বলল যে ফুল ট্যাঙ্ক তেল রিজার্ভ বিশেষ করে গরমের দিনে একদমই করা উচিত নয়। তাই আমি এখন হাফ ট্যাঙ্ক করে তেল রিজার্ভ করাই। এরপর অনলাইনে পেমেন্ট করে আমি বেরিয়ে পড়লাম। তো এখন আমি যাব হচ্ছে ডিসকোমোর। ডিসকোমোরে একটি কাজ রয়েছে। ডিসকোমোর পর্যন্ত যেতেই রাস্তাতে অনেক আম বাগান পড়ে, যেটা তোমরা দেখো মালদা যাওয়ার পথে। তো এই আম বাগানগুলো কিন্তু বেশি দিন থাকবে না, তার কারণ হচ্ছে যে হারে জনবসতি বাড়ছে এবং শহরটা কিন্তু এই আমাদের আইহো বুলবুলির দিকেই এগিয়ে আসছে আস্তে আস্তে। যত বড় বড় শপিং মল বলো, যত বড় বড় প্রজেক্ট বলো, সমস্ত কিছু কিন্তু এই দিকেই আসতে চলেছে আগামী দিনে। তাই আর এই আম বাগানগুলো থাকবে না। মালদার ঐতিহ্য, মালদার যে জিনিসের জন্য বিখ্যাত সেটি হচ্ছে এই আম। আমের বাগানই যদি না থাকে তাহলে আম থাকবে কোথা থেকে? এবং ভবিষ্যতে এই আমের গাছগুলো থাকবে না, এখানে বড় বড় বিল্ডিং তৈরি হবে। এই ভিডিও থেকে যাবে, আগামী প্রজন্ম দেখবে যে বিল্ডিংগুলো তারা সেই সময় দাঁড়িয়ে দেখছে সেই বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে এইরকম চারিপাশে সবুজ আম বাগান কেটে। ব্যাপারটা সত্যি দুঃখজনক। তো যাকে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আমি যাচ্ছি মালদা, একটি ছোট্ট কাজ রয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। বাই।